আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডেকে বলছেন, বান্দা আমি কি তোমার দুইটি চক্ষু দেই নাই? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, আমি কি তোমাকে জিহ জিহ্বা নামক সুন্দর এই জিনিসটাকে, দুটি ঠোঁট কি তোমাকে আমি দান করি নাই? আলাম নাজআলহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। এই যে আল্লাহ রাব্বুল আলামিন চোখ নামক দুইটা নিয়ামত আমাকে আপনাকে দান করলেন, জিহ্বা নামক এই শ্রেষ্ঠ নিয়ামতটা আল্লাহ পাক আমাকে দান করলেন, কথা বলার নিয়ামত আল্লাহ দান করলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সবাই জবান খুলে বলবেন, চোখের যে নিয়ামতটা আল্লাহ পাক আমাদেরকে দান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন চোখের যে নিয়ামতটা দান করছেন, চোখটা যার নাই সে কেবলই বুঝতে পারবে চোখের কি দাম, চোখের কি মর্যাদা। আবার যে কথা বলতে পারে না সেই মানুষটাই বুঝবে, যে কথা বলতে পারে না সেই কেবলই বুঝবে কথা বলা কতটুকু যোগ্যতার বিষয়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক আমাকে এবং আপনাকে এই নিয়ামতগুলো দান করেছেন বলে আজকে আমরা এগুলো বুঝি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বান্দাদেরকে উদ্দেশ্য করে বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, যারা ঈমানদার তারা কেবলই ভীষণ ভাবে একমাত্র আল্লাহরে ভালোবাসে। যারা ইমানদার, যারা মুমিন, তারা একমাত্র আল্লাহকে ভীষণভাবে গভীরভাবে ভালোবাসে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা ইমানদার তারা আল্লাহকে ভালোবাসে। এখন বিষয়টা হলো, যারা ইমানদার তারাই আল্লাহকে ভালোবাসে, আল্লাহ বাসে না? সবাই বলে, যারা ইমানদার তারা আল্লাহকে ভালোবাসে। আর ভালোবাসার কিছু শর্তের ভিতরে একটা শর্ত হলো, আপনি যখন একজনকে ভালোবাসবেন যাবতীয় সব কিছু আপনাকে মেনে নিতে হবে। সে যেমনে চলে, যেমনে খায়, তার যেমন আচরণ, যেমন কথাবার্তা, সব কিছু মেনে নিয়ে আপনাকে তাকে ভালোবাসতে হবে। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত নিয়ে আপনি খুশি, কিন্তু আল্লাহ পাক অন্যান্য যে কঠিন বিষয়গুলো বলেছেন সেইগুলো আপনি মানতে নারাজ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী বিশ্ব নবী খাবার পর মিষ্টি খাওয়া সুন্নাত, এই সুন্নাতটা আপনি মানতেছেন, কোনো সমস্যা নাই। খাবার সময় আমাদের বলে, হুজুর নেন খাবার তো খাইলেন, একটু মিষ্টি খায় নবীর সুন্নাতটা আদায় করেন। আরে কত সুন্দর সুবিধা, সহজ। কিন্তু আমার আপনার নবীজি ওহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছেন, এই সুন্নাত মানতে আমরা চাই। সবাই কন না, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত প্রয়োজনে জালিমের প্রতিরোধ। সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সহজ সুন্নাতটারে মানবেন, কঠিনটারে মানবেন না, পূর্ণ হয় ইমানদার হতে পারবেন না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুতবাতে জুলফিকার আমি পড়তেছিলাম। খুতবাতে জুলফিকারের ভিতরে আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহিমাহুমুল্লাহ সুন্দর একটা ওয়াকিয়া টেনেছেন। বাদশা, আফগানিস্তানের একজন বাদশা, এই বাদশা তার একজন চাকর ছিল, গোলাম ছিল। এই বাদশার যে চাকর ছিল তার নাম ছিল কাজী আয়াজ। এই বাদশার যে চাকর ছিল তিনি একজন সাধারণ রাখাল ছিলেন, দরিদ্র একজন ব্যক্তি ছিলেন। এই ব্যক্তিকে তিনি ধরে নিয়ে এসে তিনি মন্ত্রিত্বের পদ দিয়ে দিলেন। এইবার তার আশেপাশ, বাদশার আশেপাশের লোকেরা এটা বলা বলি করতে লাগলো, বাদশা এমন একটা কাজ করলো, আমরা কতদূর পর্যন্ত পড়াশোনা করলাম, কিন্তু বাদশা আমাদেরকে সেই ক্ষমতার চেহারাটা দিল না। সুলতান মাহমুদ গজনবী যখন এইটা তার কানে চলে গেল, এইবার বাদশা চিন্তা করলেন যে আমার কাছের লোকেরা এরকম গুজব রটায় যে আমাদের যোগ্যবান মানুষ থাকতে কেন কাজী আয়াজকে ক্ষমতার পদ দিয়ে দেওয়া হলো। সুলতান মাহমুদ গজনবী এইবার চিন্তা করে তিনি সবাইকে ডাকলেন। ডাকার পরে ডেকে বলছেন, একটা ফল সবার হাতে দিলেন। সবার হাতে দেওয়ার পরে এইবার ডেকে বলছে, সবাই শুনেন, আপনাদেরকে যে আপনাদের সবাইকে যে এই যে ফলটা আমি দিয়েছি, এই ফলটা আপনারা সবাই গ্রহণ করেন। যখন সবাইকে ফল দিয়ে দেওয়া হলো, ফল দিয়ে দেওয়ার পর সবাই ফল যখন কামড় দিয়েছে, এত তিতা ফল জীবনে কেউ কোনোদিন খায় নাই।
এই তিতা ফলটা কেউ কোনোদিন খায় নাই, এই তিতা ফল সবাই থু মেরে ফেলে দিল। এইবার বাদশা এবার ফলো করে দেখলেন সবাই থুতু মেরে সেই ফলটা ফেলে দিল, কিন্তু একজন থুতু মেরে সেই ফলটা ফেলে দেয় নাই, সেটা হলো কাজী আয়াজ। এইবার বাদশা ডেকে বলল, তোমাদের সবাইকে আমি ফল দিলাম, তোমরা থুতু মেরে ফেলে দিলা, কারণ এই ফলটা তিতা। কাজী আয়াজকে প্রশ্ন করে বলল, কাজী আয়াজ, তুমি কেন এই ফলটা এখনো খাচ্ছ, যেন তুমি কোনো সুস্বাদু কোনো ফল খাচ্ছ? কাজী আয়াজ ডেকে বলল, বাদশা, আপনি আমাদেরকে এত ভালো ভালো খাবার দিয়েছেন, এত সুন্দর সুন্দর খাবার দিয়েছেন, যে খাবার খাওয়ার পর একটা দিন যদি আপনি আমাকে তিতা ফল দেন তাহলে তো আমাকে এটা মেনে নিতে হবে। সারাটা জীবন আমি সুন্দর ফল খেলাম, সুন্দর খাবার খেলাম, একটা দিন যদি আমি যদি আপনার এই তিতা ফল যদি ভালোভাবে গ্রহণ করতে না পারি, আমি তো অকৃতজ্ঞ হয়ে যাব। ও বাদশাহ, এই জন্য আমি শুকরিয়া আদায়ার্থে এই ফলটাকে এমন ভাবে খাচ্ছি যেন কোনো সুস্বাদু ফল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই ঘটনা থেকে আমি আপনাদের বুঝাতে চাই, আল্লাহ যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত নিয়ে আপনি বড় সন্তুষ্ট, কিন্তু যখন বিপদ আর বালা মুসিবত চলে আসে সেইটা আপনি অসন্তুষ্ট হয়ে যান। আপনি সুখের দিনে যেমন আল্লাহকে স্মরণ করবেন, কষ্টের দিনেও ঠিক তেমন করে আল্লাহকে স্মরণ করবেন। এটাই হলো কৃতজ্ঞতা। জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক ডেকে বলেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক বলেন, তোমরা বলবা আমরা ঈমান এনেছি, ছেড়ে দেওয়া হবে না, ছেড়ে দেওয়া হবে না গোলাম, তোমাদেরকে পরীক্ষা করা হবে। কি দিয়ে পরীক্ষা করা হবে তোমাদেরকে? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সন্তান দিয়া, জানমালের ক্ষয়ক্ষতি দিয়া, সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে আল্লাহ পাক তোমাকে পরীক্ষা করবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুতবাতে জুলফিকরের ভিতরে আমি একটা ঘটনা পেয়েছিলাম, ক্যান্সার সংক্রান্ত এই ঘটনাটা। খুতবাতে জুলফিকরের ভিতরে এই ঘটনাটা আমি পেয়েছিলাম।
এই আয়াতটা এই ঘটনার পূর্বে কিতাব একটা সুন্দর আয়াত টেনেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটা হলো মুমিনদের জন্য শিফা। জোরে কোন সুবহানাল্লাহ। অনেক বড় বড় ডাক্তারের সঙ্গে আমার খুবই সম্পর্ক ভালো, তাদের সঙ্গে যখন কথা হয়েছে অনেক ডাক্তার বলে, যেটা আমি কিছুক্ষণ পূর্বে ঘরে বসে বলতেছিলাম, অনেক ডাক্তারের মুখে শুনেছি, তারা ডেকে বলে স্যার, তারা ডেকে বলে রুহুল আমিন ভাই, যখন আমরা অপারেশন থিয়েটারের ভিতরে ঢুকি, একটা রোগীর যখন একদম ফুল সাকসেস অপারেশন আমরা কমপ্লিট করি, অনেক সময় মনে হয় আমাদের কাজ শেষ, কিন্তু রোগীর জ্ঞান নাই, সেন্স আসে না। তখন আমরা আল্লাহকে ডাকি, কারণ আমাদের কার্যক্রম যেখানে শেষ সেখানে আল্লাহর কার্যক্রম শুরু হয়। এমনও কিছু অপারেশন করেছি রোগী বাঁচার কোনো প্রশ্নই আসে না, গায়েবী ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে শেফা দান করে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন কত বড় শিফা, এই ঘটনা থেকে আপনি বুঝতে পারবেন। একটা মুসলিম মুসলিম সম্ভ্রান্ত ফ্যামিলিতে একজন আলেম পরিবারে একটা মেয়ে তার মায়ের কাছে কোরআন শিখতো। ওই মেয়েটা চোদ্দ কি পনেরো বছর বয়স হবে। ওই মেয়েটার একটা বান্ধবী ছিল, সেই বান্ধবীটা ছিল হিন্দু বান্ধবী। বাড়ির পাশে হওয়ার কারণে হিন্দু বান্ধবী ওই মুসলমান আলেমের বাড়িতে আসে, মুসলমান আলেমের মেয়ের সঙ্গে সম্পর্ক। প্রতিদিন বিকালবেলা আসেন, মেয়েটা তার মায়ের কাছে কোরআন শিখে। ওই ছোট্ট মেয়েটা, হিন্দু মেয়েটা, তার বান্ধবীর কোরআন তেলাওয়াত শুনতে শুনতে একটা পর্যায়ে সে বলে, এত সুন্দর করে কেমন করে তেলাওয়াত করে, আমার ইচ্ছা হয় ওই কোরআন তেলাওয়াত আমি শুনতে চাই, কোরআন তেলাওয়াত আমার শোনার ইচ্ছা, বরঞ্চ আরো ইচ্ছা জায়গা আমি যদি পড়তে পারতাম। এইবার তার বান্ধবী ডেকে বলে, শিখতে পারো, কোনো সমস্যা নাই। তিনি কোরআনটা বসে বসে শেখা শুরু করে দিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কেউ যদি কোরআনের সংস্পর্শে যখনই চলে আসবে, রব্বে কারিম তার দাম, তার মর্যাদা দুনিয়াতে বৃদ্ধি করে দিবে। তার বাস্তব প্রমাণ হলো আমার কথা ধরেন, আমি একজন নগণ্য গোলাম, ইলম নাই, কালাম নাই, অথচ আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের এই জায়গায় বসার তৌফিক দান করছেন। কোরআনের সংস্পর্শে আসার কারণে একজন মুফাসসির পঞ্চাশটা বছর তাফসীর করলেন, সর্বোপরি তাকে জেলের ভিতরে বন্দী করে ফাঁসি, তাকে যখন দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো বিষ প্রয়োগে, আল্লাহর ওই গোলাম চলে গেছে। এটা প্রকাশ করা হয়েছে সে ধর্ষক ছিল, সে রাজাকার ছিল, এটা ছিল, ওটা ছিল, কিন্তু বাংলাদেশের প্রায় আঠারো কোটি জনগণ জেনে গেছে সেই মানুষটা ধর্ষক ছিল না, বরঞ্চ কোরআনের আইন বাস্তবায়নের জন্য সে প্রতিহিংসার শিকার হয়েছেন। এবং সে মারা যাবার পর তার কবরের পাশে প্রতিদিন শত শত মানুষ গিয়া চোখের পানি ফেলে তার জন্য দোয়া করে, এমনি করে না। করার এক নাম্বার কারণটা হলো কোরআনের সংস্পর্শে আসার কারণে দেশ এবং দেশের বাহির আল্লাহ তার সম্মান দিয়েছেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হিন্দু মেয়েটা যখন কোরআনটা সুন্দর করে যখন তেলাওয়াত শিখতে শুরু করে দিলেন, শিখতে শিখতে তিনি কোরআনের হাফেজা হয়ে গেলেন। সুবহানাল্লাহ। হিন্দু মেয়েটা যখন কোরআনের হাফেজা হয়ে গেলেন, বান্ধবীর মাকে এবার ডেকে বলে, আন্টি আমি তো কোরআন শিখলাম, কিন্তু আমার বাবা মা যেহেতু আমি বড় হয়ে গেছে, আমার বাবা মা চায় আমাকে বিবাহ দিয়ে দিবে, একটা হিন্দু ছেলের সঙ্গে আমার বিবাহ ঠিক করেছেন, আমি একজন কোরআনের হাফেজা, কেমন করে একটা হিন্দু ছেলেকে বিবাহ করব? এইবার তার মুসলিম বান্ধবীর মা ডেকে বলে, আলেমের বউ ডেকে বলে, স্ত্রী ডেকে বলছে, ও আমার সন্তান, মানে যেহেতু মেয়ের বান্ধবী তাকে ডেকে বলছে সন্তান, চিন্তার কারণ নাই, মা বাবা যেটা করবে সেটার বাহিরে যাওয়া যাবে, সেটার বাহিরে যাওয়া যাবে না। আর তুমি যেটা যদি প্রকাশ পেয়ে যায়, তুমি আমার বাড়িতে আসো আর কোরআন তেলাওয়াত শিখেছো, তাহলে আমাদের উপরে চাপ চলে আসবে, তোমার বাবা মা যেটা বলে তুমি সেটাই করো। এইবার তিনি তার বাবা মার বিবাহতে রাজি হয়ে গেলেন। এইবার মুসলিম বান্ধবী তার বান্ধবী হিন্দু বান্ধবীর বিয়েতে একটা জিনিস দিলেন, সেটা হলো একটা তিরিশ পারা কোরআন আল কারীম তাকে উপহার দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বান্ধবী এইবার যখন বিবাহ হয়ে যাওয়ার পর হিন্দু ছেলের সঙ্গে সংসার করেন, স্বামী যখন অফিসে চলে যায়, হিন্দু মেয়েটা চোখের পানি ফেলে ফেলে ডেকে বলে, আল্লাহ, আমি একজন কোরআনের হাফেজা হবার পর একজন হিন্দুর সঙ্গে সংসার করছি, কেবলমাত্র ওই আলেম পরিবারে যাতে কোনো সম্মান ত্রুটি, সম্মান যাতে বেইজ্জতি তারা না হয়। আয় আল্লাহ, এদিকে আমি প্রতিদিন আমার স্বামীর সঙ্গে আমি লিপ্ত হই, মিলিত হই, আমি একটা কোরআনের হাফেজা, সে একজন হিন্দু, এইটা কোনোভাবে আমি মেনে নিতে পারি না। আল্লাহ, তুমি আমার স্বামীর হেদায়েত দিয়ে দাও।
এমন করে যখন ওই মেয়েটা যখন দোয়া করেন, হঠাৎ করে স্বামীটা অসুস্থ। স্বামীটা অসুস্থ হয়ে যাওয়ার পর ডাক্তারখানায় নিয়ে যাওয়ার পর ডাক্তার ঘোষণা করে দিল, আপনার স্বামীর ভিতরে ক্যান্সার ধরা পড়েছে, মরণঘাতী ক্যান্সার, বাঁচার কোনো উপায় নাই। এই কথা বলার পর স্বামী চিকিৎসা নেওয়া শুরু করলেন, দেশ এবং দেশের বাহিরে চিকিৎসা নেওয়া শুরু করলেন, টাকা আর টাকা নষ্ট করলেন, খরচ করলেন, কিন্তু ক্যান্সারের যেহেতু কোনো অ্যান্সার নাই, এত চেষ্টা করার পরও লোকটা চিন্তা করলো না, আর বাঁচার কোনো কায়দা নাই। এইবার ওই মেয়েটা কোরআন আল কারীমের ভিতরে আয়াত পড়েছিল, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সবাই বলে আল্লাহু আকবার। কোরআনটা হলো মুমিনদের জন্য শিফা। মেয়েটা এবার জাহান তাহাজ্জুদের যায় নামাজে চোখের পানি ফেলে ডেকে বলে, আল্লাহ, আমার স্বামী তো ক্যান্সারে আক্রান্ত, এত টাকা খরচ করলো না, তার চিকিৎসা হলো না। আমি কোরআনের ভিতরে পড়েছি, কোরআনটা মুমিনদের জন্য শিফা। আয় আল্লাহ, আমার স্বামী তো একটা অন্য ধর্মের মানুষ, শুধু আমি আপনার কাছে চাই আমার স্বামী যেন মুমিন হতে পারে, আমার স্বামীকে আপনি দিনের জন্য কবুল করে নেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমরা তো বাপ দাদার থেকে ধর্ম পেয়েছি, এই জন্য আমাদের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু প্রকৃত ইমানদার না হয়ে যদি কবরের জগতে চলে যান, ফেরেশতাদের গুতানি কিন্তু সহ্য করা যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বাপ দাদার থেকে ধর্ম পেয়েছি, আমাদের কোনো টেনশন নাই। ধর্ম নিয়ে কেউ গালি দিলে কোনো সমস্যা মনে হয় না, নবীজিকে গালি দিলে কোনো সমস্যা মনে হয় না। বাংলাদেশে কত মসজিদটাকে আপনার বেকো গাড়ি দিয়ে গুড়িয়ে দেওয়া হলো, একটা বারের জন্য প্রতিবাদে মুসলমানরা গেলাম না। অথচ ফিলিস্তিনের মুসলমান ভাইদের দিকে তাকান, মুসনাদে আহমদের একাত্তর সব সম্ভবত এগারো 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 নম্বর হাদিসের ভিতরে আমি মানে সাত হাজার একশো এগারো নম্বর হাদিসের ভিতরে সম্ভবত আমি দেখে দেখলাম আল্লাহর নবী বলেন, কিয়ামতের পূর্বে একটা দল, একটা জাতি দিনের জন্য, বিজয়ের জন্য তারা লড়ে যাবে, কিন্তু তারা শত শত মানুষ জীবন দিবে, কিন্তু তারা বাতিলের কাছে মাথা নত করবে না। তোমরা যদি শেষ সময় তাদের দেখতে চাও, মসজিদে আকসার আশেপাশে তোমরা দেখতে পারো। তার মানে মসজিদে আকসার জন্য যারা জীবন দেয়, তারা নবীজির সেই ভবিষ্যৎবাণী অনুযায়ী তারা প্রকৃত ইমানদার। জোরে কোন ঠিক কিনা?
আর এই আয়াতের সঙ্গে আয়াতের সঙ্গে মিলে যায়, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। আল্লাহকে যারা অভিভাবক হিসেবে গ্রহণ করে নেয়, রব্বে কারীম তাদের সহযোগিতা দান করেন। আজ বাদে কাল আমার এই কথা মিলাইয়া নেবেন, মুসলমানদের বিজয় হবেই হবেই হবে ইনশাআল্লাহ।